আমার মন চলে যায় বাংলা দেশে সুদূর একটি গায়ে, যেথায় শ্যামল মাঠ ধান কাউনে দুলছে বাই বাই।
ফেরদৌস আরা একজন উচ্চাঙ্গ সঙ্গীত, আধুনিক গান, নজরুল গীতির শিল্পী ও সঙ্গীতের প্রশিক্ষক ফেরদৌস আরা। অত্যন্ত মিষ্টি চেহারার ডাগর ডাগর নয়নের অধিকারিণী নজরুল গীতি শিল্পী ফেরদৌস আরা। বন্ধুরা, বাংলাদেশ টেলিভিশন ও রেডিওর একজন নিয়মিত কণ্ঠশিল্পী হিসেবে আমারও ফেরদৌস আরার সাথে অনেক দেখা হয়েছে, অনেক গান হয়েছে, অনেক আলাপ আলোচনা হয়েছে। সরাসরি অনেকবার তার গান শুনেছি, তার নজরুল গীতি শুনে অবাক হয়ে থাকতাম, বারবার শুনতে ইচ্ছে করত। সেই মিষ্টি মেয়ে ফেরদৌস আরা প্রসঙ্গে বলবো। ফেরদৌস আরা ডাকনাম মেরিন, একজন অত্যন্ত গুণী সুর সাধক, নজরুল গীতি, ভজন ও উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পীর সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত নিয়ে আজ হাজির হয়েছি। প্রাথমিক জীবন এবং শিক্ষা। ফেরদৌস আরা ডাকনাম মেরিন, ব্রাহ্মণবাড়িয়া জেলায় জন্মগ্রহণ করেন। পিতা A H M Abdul Hai উনিশশো পঞ্চাশের দশকের প্রথম দিকের একজন শাস্ত্রীয় গায়ক এবং মা মোশারেফা বেগম। ফেরদৌস আরা তিন বোন, জান্নাতারা, নুরি জান্নাত এবং হুরি জান্নাত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে অনার্স এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন। ফেরদৌস আরা বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত শিল্পী। উনিশশো তিয়াত্তর সাল থেকে নজরুল সঙ্গীত শিল্পী হিসেবেই সুপরিচিত হলেও music কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন অধ্যাপনা, নজরুল ইনস্টিটিউটে নজরুল সঙ্গীতের প্রশিক্ষক, সঙ্গীত অনুষ্ঠান উপস্থাপনা, লেখালেখি, সিনেমা প্লেব্যাক সহ নানা প্রতিযোগিতায় বিচারকের কাজ করছেন ফেরদৌস আরা। সঠিকভাবে নজরুল এবং উচ্চাঙ্গ সঙ্গীত চর্চার জন্য তিনি দু হাজার সালে ঢাকার মোহাম্মদপুরস্থ হুমায়ুন রোডে নিজস্ব প্রচেষ্টায় গড়ে তোলেন সঙ্গীত প্রতিষ্ঠান সুর সপ্তক। ফেরদৌস আরা বাংলাদেশ বেতার এবং পরে বাংলাদেশ টেলিভিশনে নিয়মিত নজরুল গীতি ও আধুনিক গান পরিবেশন করতে শুরু করেন। নজরুল সঙ্গীত, সমসাময়িক ও দেশাত্মবোধক গানের অসংখ্য অ্যালবাম প্রকাশ করেছেন। উনিশশো পঁচাশি সালে সারগাম দ্বারা তার প্রথম অ্যালবাম প্রকাশিত হয়। তিনি বাংলাদেশের প্রথম ব্যক্তি হয়েছিলেন যার নজরুল সঙ্গীতের music ভিডিও প্রকাশিত হয়েছিল। বাংলাদেশের সঙ্গীত জগতে স্বাধীনতার পর থেকে পপ, ডিস্কো তথা ওয়েস্টার্ন music, পশ্চিমা রমরমা ধুমধাড়াক্কা সঙ্গীত ভারত, পাকিস্তান ও বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার আদি লোকজ সংস্কৃতি, শিল্প সাহিত্য ও সঙ্গীতকে গ্রাস করেছে অনেকাংশে। এ পশ্চিমা উগ্র সঙ্গীতের আঘাতে উচ্চাঙ্গ সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ভজন গীতি, লালন গীতি ও হাসন রাজার অত্যন্ত প্রাণ ছোঁয়া হৃদয়ে গেঁথে যাওয়ার মতো আদি বাংলা সঙ্গীত হারিয়ে যাওয়ার পথে। এ সকল হালকা পশ্চিমা যন্ত্রাদির ঝঙ্কারে বাংলাদেশ ও ভারত সব শিল্পী নেচে ওঠেনি বা তাল মিলাতে পারেনি, বিশেষ করে যারা আদি উচ্চাঙ্গ সঙ্গীতকে ভালোবাসেন বা চর্চা করেন। ফেরদৌস আরাও পারেনি চলমান সাইক্লোন জাতীয় পপ ও ডিস্কো বারের সঙ্গীতের সাথে নিজেকে একাত্ম করে নিতে। তাই তিনি ধরে রেখেছেন আদি উচ্চাঙ্গ, আধুনিক ও মূলধারা নজরুল গীতিকে, যেমন অন্য একজন প্রথিতযশা গুণী শিল্পী রেজোয়ানা চৌধূরী বন্যা বা সে পুরনো দিনের শিল্পী ওস্তাদ সোহরাব হোসেন বা রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। ফেরদৌস আরাও পারেননি উচ্চাঙ্গ মানের উন্নত সঙ্গীত প্রবাহ তথা নজরুল গীতিকে ছেড়ে বেরিয়ে আসতে। তাই তিনি নিজের স্বকীয়তাকে ধরেই পথ চলছেন সে উনিশশো তিয়াত্তর সাল থেকে। অনেক নিকট থেকে অনেক গান শুনেছি, কথা বলেছি, অনেক কথা হয়েছে এই ডাগর নয়নের মধুমাখা হাসির ছটায় সকলের মন জয় করা নজরুল গীতির শিক্ষক ও গায়িকা ফেরদৌস আরার সাথে। তিনি চলচ্চিত্র, তথ্যচিত্র এবং নাটকে ব্যাকগ্রাউন্ড ভোকাল হিসেবে অনেক নাটকে এবং অনেক ক্ষেত্রে অবদান রেখেছেন। তিনি ইমপ্রেস টেলিফিল্মের মেহের নিগার নামে একটি চলচ্চিত্রে গানও গেয়েছিলেন। ফেরদৌস আরা উনিশশো ছিয়াশি সালে ইনার লন্ডন এডুকেশন অথরিটির আমন্ত্রণে লন্ডনের রয়্যাল অ্যালবার্ট হলে গালা কনসার্টে গান গেয়েছিলেন। তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতেও পারফর্ম করেছেন এবং প্রশিক্ষক হিসেবে অবদান রেখেছেন। ফেরদৌস আরা সঙ্গীত ভুবনে নজরুল সঙ্গীত জগতে নজরুল এবং সঞ্চিতার কথোপকথন বইটি রচনা করেছেন। তিনি চ্যানেল I A Sanchita এবং এনটিভিতে ই সময় হোস্ট করেন, উভয়ই নজরুল সম্পর্কিত টেলিভিশন অনুষ্ঠান। ফেরদৌস আরার অ্যালবামগুলো। ফেরদৌস আরা বারোটি নজরুল গানের সাথে প্রথম টেপ সারগাম উনিশশো পঁচাশি সালে প্রকাশ করেন। লং প্লে এবং টেপ নজরুল ইনস্টিটিউট উনিশশো ছিয়াশি সালে নজরুল গীতির অ্যালবাম শাওন ও রাতে, এইচ এম ভি নজরুল গীতি উনিশশো নিরানব্বই, তুমি হাসলে কি ভালো লাগে এইচ এম ভি নজরুল আধুনিক গানের মিশ্র অ্যালবাম, তুমি কি দক্ষিণা পবন এইচ এম ভি দুই হাজার পাঁচ। ব্যক্তিগত জীবন। ফেরদৌস আরা একজন সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত রফিকুল মোহাম্মদকে বিয়ে করেছেন। তাদের একসাথে একটি ছেলে ফয়সাল মোহাম্মদ, যিনি ডালহৌসি ইউনিভার্সিটি কানাডায় থেকে বৈদ্যুতিক প্রকৌশল ক্ষেত্রে প্রথম বাংলাদেশি সেক্সটন স্কলার হিসেবে মনোনীত হন এবং একটি কন্যা ফাহমি ফেরদৌস। পুরস্কার: বাচসাস পুরস্কার, ট্র্যাপ পুরস্কার, শিল্পাচার্য জয়নুল আবেদিন স্বর্ণপদক, Channel I life time achievement award, Nazrul পুরস্কার। ডিস্কগ্রাফি। উনিশশো পঁচাশি সালে সারগাম থেকে তার প্রথম অ্যালবাম পথহারা পাখি বের হয়। পুরস্কার ও স্বীকৃতি।
Television Reporters Association of Bangladesh TRAB পুরস্কার, Human Welfare Trust Award, Sunrise Radio Award, Zainul Abedin স্বর্ণপদক, নজরুল পুরস্কার। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নজরুল গীতি উচ্চাঙ্গ সঙ্গীত ও আধুনিক গানের সুললিত কণ্ঠের অধিকারিণী সুর সাধক ডাগর নয়নের অপূর্ব সুন্দরী গায়িকা ফেরদৌস আরার সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।